আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেল ফুল কোর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ক্লাস নম্বর হচ্ছে 12 নম্বর ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হচ্ছে এক্সেলের Data Entry, এক্সেলের Data Edit এবং এক্সেলের Data Find and Replace পদ্ধতি। তো চলুন আমরা একটা একটা করে জিনিস আমরা একটা একটা করে দেখে নিই। প্রথমে যে বিষয়টা আছে সেটা হচ্ছে এক্সেলে Data Entry. এক্সেলের Data Entry কি? প্রথমে দেখতে পাচ্ছেন এক্সেলের Data Entry লেখা আছে এখানে। আমি এটাকে প্রথমেই সবুজ করে দিচ্ছি, যেহেতু আমরা প্রথমেই এই কাজটা করে নিচ্ছি। সো এক্সেলের Data Entry হচ্ছে, মনে করুন আমি এইখানে লিখলাম হচ্ছে সিরিয়াল ইংলিশে, এখানে লিখলাম হচ্ছে সিরিয়াল, তারপর হচ্ছে নেম, তারপর এইখানে হচ্ছে ডে, তারপর এইখানে ওয়েজেস, এটা লিখলাম। এই যে আমি এখানে লিখলাম, এইটাকে বলে হচ্ছে কি, এটাকে বলে হচ্ছে Data Entry. আমি কিন্তু Data Entry করছি। আমি প্রথমে ডাটা এন্ট্রিটা আপনাদের দেখিয়ে নিচ্ছি। ডাটা এন্ট্রির পরে আপনাদেরকে আরও ডাটার মধ্যে কি কি করা লাগবে সবগুলো দেখা, Data Edit জিনিসটা কি সেটা আমরা দেখাবো। প্রথমে Data Entry করে নিচ্ছি, তারপর সিরিয়াল মনে করুন আমি এখানে 1 দিলাম, তারপর এখানে নিচে 2 দিলাম, তারপর 3 দিলাম। এরকম যদি সিরিয়াল যদি মানে আসতে থাকে তাহলে 1 2 অথবা 1 2 3 লিখে সবটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এই যে মানে কোনার নিচের কোনার যে আইকনটা আছে, যখন দেখুন এই যে কোনাতে যে একটা দাগ আছে, এইখানে যখন আসবে তখন প্লাস চিহ্নটা যখন আসে, ক্লিক করে ধরে রেখে নিচের দিকে এভাবে টান দিলে সিরিয়াল কিন্তু অটোমেটিক বসতে থাকবে। আবার অটোমেটিক সিরিয়ালও কিন্তু দেওয়া যায় অনেক আপনার ইচ্ছা মতো, কত থেকে কত পর্যন্ত আপনি সিরিয়াল দিবেন সেটাও আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। আর এখানে আমি নাম দিয়ে দিচ্ছি, এখানে প্রথমে নাম দিয়ে দিচ্ছি হচ্ছে শফি, এখানে দিয়ে দিলাম সুমন, এর নিচে দিয়ে দিলাম হচ্ছে ফারুক। আমাদের কিন্তু এখন আমরা যে কাজটা করেছি, এই যে অংশটা আছে এই অংশটার মধ্যে আমরা যে কাজটা করেছি সেই কাজটাকে বলা হচ্ছে কি, এটাকে বলা হচ্ছে Data Entry. এটাকে বলা হচ্ছে এই মুহূর্তে যে কাজটা করেছি সেটাকে বলা হচ্ছে Data Entry. এবং এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে Data Edit পদ্ধতি। এখানে দেখুন এই যে পরেরটা আছে, পরেরটা হচ্ছে Data Edit পদ্ধতি। এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে Data Edit জিনিসটা কি। দেখুন আমরা যে এই যে কাজটা করেছি এটা কিন্তু একদম অগোছালো একটা জিনিস হয়েছে, একদম মানে বাজে একটা জিনিস হয়েছে, দেখতে একদমই সুন্দর লাগছে না। এখন প্রথমে কি করব, প্রথমে এইখানে এই যে সিরিয়াল লেখাটা, এটাকে যদি এডিট করতে চান তাহলে এইখানে এসে ক্লিক করবেন, ক্লিক করে আপনি এডিট করতে পারবেন। আবার যদি আপনি এটার ভিতরে যে কোনো একটা অক্ষর আপনি মানে শুধু কেটে আবার সঠিক করতে চান, যদি ভুল থাকে তাহলে এখানে ডাবল ক্লিক করতে হবে। তাহলে এই যে কার্সর চলে আসবে, তখন একটা একটা অক্ষর করে কেটে তারপর আপনি লিখতে পারবেন, যেমন SL দিলেই শুধু হচ্ছে। অথবা যদি আপনি পুরো সেলটাতে, এই সেলটাতে ক্লিক করেন তাহলে পুরো সেলেরটা কিন্তু এখানে মুছে যাবে, তারপর সবটাই লিখতে হবে, যেমন SL এভাবে। অথবা আপনি এখানে অন্য কিছু যদি লেখেন তাহলে এরকম। তাহলে আপনাকে কি করতে হবে যে যদি আপনি পুরো সেলের লেখাটাকে আপনি মুছে দিয়ে অন্য কিছু লিখতে চান তাহলে সেলে একটা ক্লিক করবেন, তারপর আপনি লিখে ফেলবেন নেম। আর যদি আপনি এই সেলের কোনো একটা অক্ষর আপনি মানে এডিট করতে চান, যেমন এইখানে মনে করুন ভুল হয়ে গেছে, NO হয়ে গেছে, তাহলে NOM তো নেম এটা ভুল, তাহলে এটাকে সিলেক্ট করতে হবে, এটাকে সঠিক করতে হবে। সেটার জন্য আপনি সেলে এসে ডাবল ক্লিক করবেন এখানে, তখন দেখবেন যে কার্সর চলে আসবে, তখন এটা কেটে ব্যাকস্পেস দিয়ে কেটে আপনি এ দিয়ে দিলেই হয়ে গেল, বাইরে যে কোনো একটা ক্লিক করলেই এটা হয়ে যাবে। আচ্ছা, এখন হচ্ছে এই ভিতরে কিভাবে ক্লিক করে এডিট করবেন সেটা দেখালাম। এখন হচ্ছে এই সবগুলোকে সিলেক্ট করে আমরা যদি এখানে হোম বাটনের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন সেন্টার, সেন্টারে ক্লিক করে দিই, এইটা হচ্ছে মিডিল, মিডিল অ্যালাইন, এটাতে ক্লিক করে দিই, তাহলে মিডিল অ্যালাইনমেন্টে চলে আসবে, সুন্দর একটা অ্যালাইনে চলে আসলো। এবং এইখানে যে এখানে রাইট অ্যালাইনমেন্টে আছে, এগুলো হচ্ছে রাইট অ্যালাইনমেন্টে আছে, এইগুলোকে যদি মাঝে আনতে চান তাহলে এখান থেকে এই সেন্টারে ক্লিক করবেন, সেন্টারে চলে আসলো। এই সিরিয়ালের ঘরটাকে টান দিয়ে, অর্থাৎ এইখানে যখন মাউসটা আনলে এরকম চিহ্ন আসবে, তখন ক্লিক করে এভাবে টান দিয়ে ছোট করে দেন। এখানে নেমের ঘরটাও এখানে ক্লিক করে টান দিয়ে এভাবে ছোট করে দেন। আবার এখানে ডে এর ঘরটাও এভাবে ছোট করে দেন। তারপর এখানে ওয়েজেস এটাও ছোট করে দেন। এখানে দেখুন নামের ঘরটা রাইট অ্যালাইনমেন্টে আছে, লেফট অ্যালাইনমেন্টে আছে, সেটা কিন্তু ঠিক আছে। আবার এখানে যে ডেগুলো আছে, ডেগুলো সবগুলোকে সিলেক্ট করে মাঝ বরাবর দিয়ে দিন এবং ওয়েজেসও মাঝ বরাবর দিয়ে দিন। দেখুন আগের চেয়ে এইটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এইটাকে বলা হচ্ছে যে এক্সেলে কি, এক্সেলে হচ্ছে Data Edit পদ্ধতি। এটাকে বলা হচ্ছে এক্সেলের Data Edit পদ্ধতি, এক্সেলের Data Edit পদ্ধতি। এখন আমরা আসি এক্সেলের Data Find and Replace কীভাবে করবেন। খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস এবং খুবই মজার একটা জিনিস। এক্সেলের Data Find and Replace করতে হলে আপনাকে যেটা করতে হবে, কন্ট্রোল এফ এ চাপতে হবে। কন্ট্রোল এফ এ চাপ দিবেন অথবা কন্ট্রোল এইচ এ চাপ দিবেন। কন্ট্রোল এইচ এই যে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস, অথবা কন্ট্রোল এফ এই যে দেখতে পাচ্ছেন ফাইন্ড অ্যান্ড রিপ্লেস। তাহলে আমরা কন্ট্রোল এইচ এ চাপ দিলাম অথবা কন্ট্রোল এফ এ চাপ দিবেন, এই দুইটা থেকে যে কোনো একটা আপনাকে দিলেই হবে। সো প্রথমে হচ্ছে ফাইন্ড what, এই যে ফাইন্ড অ্যান্ড রিপ্লেসে চলে আসলো। এখন এখানে আমরা ফাইন্ড what, তাহলে আমরা কি ফাইন্ড করব? দেখুন এইখানে আমরা চাচ্ছি এইখানে যে ওয়েজেসের মধ্যে 100 আছে, এইখানে যতগুলো 100 আছে, এই যে শিট আছে, এই শিটে যতগুলা ইউনিক নাম্বার এই শুধুমাত্র 100 আছে, 100 আছে, 100 আছে, সেই সবগুলা 500 দিয়ে রিপ্লেস হয়ে যাবে। তাহলে আমরা ফাইন্ড হোয়াটের মধ্যে 100 লিখব, এই যে 100 যদি আছে, এবং রিপ্লেস উইথ এখানে লিখে দিব হচ্ছে 500। এবং এই যে ফাইন্ড নেক্সটে যদি ক্লিক করেন তাহলে একটা একটা ফাইন্ড হবে। আবার যদি ফাইন্ড অলে ক্লিক করেন তাহলে সবগুলো ফাইন্ড হবে। যেমন ফাইন্ড নেক্সটে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন একটা একটা করে নেক্সটে যেতে থাকবে। আবার যদি ফাইন্ড অলে ক্লিক করেন এই যে দেখতে পাচ্ছেন ফাইন্ড সবগুলো কিন্তু ফাইন্ড হয়ে গেছে। এখানে এই যে শিটের মধ্যে কোনটা কত আছে সবগুলো হয়ে গেছে। এবং এখন যদি আপনি রিপ্লেস করতে চান, ফাইন্ড তো আমরা করে ফেললাম, এখন যদি রিপ্লেস করতে চান তাহলে যে রিপ্লেস যদি সিঙ্গেল যেটা আছে এটাতে করেন তাহলে একটা একটা, এই যে একটা একটা রিপ্লেস হচ্ছে, যে একটা একটা রিপ্লেস হচ্ছে। আবার যদি রিপ্লেস অলে ক্লিক করেন সবগুলো একবারে রিপ্লেস হয়ে যাবে। All done, we made 4 replacement. এখানে একটা আমাকে মাইক্রোসফট এক্সেল থেকে একটা ডায়লগ বক্স এসে আমাকে জানাচ্ছে যে সব ডান হয়ে গেছে এবং we made 4 replacement, অর্থাৎ 4টা রিপ্লেসমেন্ট সে করেছে। ওকে দিয়ে দিলাম, এটাকেও আমরা ক্লোজ করে দিলাম। এখানে দেখুন 1 2 3 4 5, 4 5 6 এরকম এই যে 100 যেগুলো ছিল আগে সেগুলো কিন্তু 500-তে রূপান্তরিত হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে নামগুলো আছে সেই নামগুলো থেকে করবো। যেমন এখানে শফি 2 নাম্বার আছে, দুইবার আছে। এখন যদি কন্ট্রোল এফ দিই তাহলে কিন্তু এই যে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস চলে আসলো। আমরা যে ফাইন্ড what এখানে যদি এস এফ শফি দিই এবং ফাইন্ড নেক্সটে ক্লিক করি, এই যে দেখুন এটি কিন্তু মার্ক হয়েছে। আবার ফাইন্ড নেক্সটে দিলে এইটা মার্ক হয়েছে। ফাইন্ড অলে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন দুইটা, এই যে দুইটা যে মার্ক হয়েছে এই দুইটা কিন্তু এখানে চলে আসছে। দুইটাকে যদি সিলেক্ট করি এই দুইটাই কিন্তু সিলেক্ট, এটাও সিলেক্ট হয়েছে, এটাও সিলেক্ট হয়েছে। দেখুন এখন যদি রিপ্লেস করতে চাই তাহলে এখানে রিপ্লেসে ক্লিক করতে পারি, রিপ্লেসে ক্লিক করলে এটা চলে আসবে। অথবা আমরা যেটা করতে পারি এটা কেটে আবার কন্ট্রোল এইচ দিতে পারি, তাহলে এই যে রিপ্লেস সরাসরি চলে আসবে। তারপর এখানে ফাইন্ড what হচ্ছে শফি এবং রিপ্লেস উইথ এখানে আমরা যদি SOM Suman লিখে দিই এবং রিপ্লেস অলে ক্লিক করে দিই তাহলে এটা সুমন হয়ে যাবে, এই যে শফি সুমন হয়ে যাবে। এই যে দেখুন আমি এখানে এনে এই যে আমি রিপ্লেস অলে ক্লিক করলাম, এই যে দেখুন সুমন সুমন হয়ে গেছে। এখানে লেখা আছে all done we made 2 replacement, click করে দিলাম। যদি বানান যদি ঠিক না থাকে তাহলে কিন্তু এই ফাইন্ড এন্ড রিপ্লেস কাজ করবে না, সেটা মনে রাখবেন। আর তাহলে আমরা কি বুঝলাম, রিপ্লেস অল মানে হচ্ছে সবগুলো রিপ্লেস হয়ে যাবে, আর রিপ্লেস মানে হচ্ছে একটা একটা ক্লিক করতে থাকবেন, একটা একটা রিপ্লেস হতে থাকবে, সিরিয়াল অনুযায়ী উপর থেকে একটা একটা আপনার রিপ্লেস হতে থাকবে। আর ফাইন্ড অল মানে হচ্ছে আপনি সবগুলো ফাইন্ড একসাথেই দেখতে পারবেন যে কতগুলো আপনি যে ওয়ার্ডটা লিখে ফাইন্ড অল দেবেন সেই ওয়ার্ডটা এই ওয়ার্কশিটে কতবার আছে সেটা সবগুলো দেখা যাবে। আর ফাইন্ড নেক্সটে ক্লিক করলে উপর থেকে একটা একটা করে আপনি দেখতে পারবেন। এই হচ্ছে ফাইন্ড এন্ড রিপ্লেসের যে পদ্ধতিটা আছে সেটা। সো বন্ধুরা আজকের ভিডিওতে এই তিনটা জিনিস দেখলাম, Data Entry, Data Edit এবং find and replace, data find এবং রিপ্লেস পদ্ধতি। সো বন্ধুরা, এই 13 নম্বর ক্লাসে আমাদের কি কি রয়েছে সেই বিষয়গুলো যদি আমরা একটু দেখে নিই। 13 নম্বর ক্লাসে আমাদের রয়েছে এক্সেলে কলাম অ্যাড বা ইনসার্ট করার বিভিন্ন পদ্ধতি এবং এক্সেলে রো অ্যাড বা ইনসার্ট করার বিভিন্ন পদ্ধতি। এই বিষয়গুলো আমরা দেখব হচ্ছে আমাদের 13 নম্বর ক্লাসে। আশা করছি আজকে যে ভিডিওটা ছিল সেটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী 13 নম্বর ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।